আমরা যাবো না, আপনারা চলে যাবেন, বুঝতেছি না তো।
শেষ পর্যন্ত হয়ে গিয়ে দেয় আগামী রোববার 144 ধারা জারি করিব।
এখানে কোনো সম্প্রদায়ের কোনো বিভেদ নাই। এখানে আমাদের হিন্দুদের থেকে যারা মুসলিম আছে ভাই বারাত, ওদের থেকে আমাদের ভাই বারাত ওরা আরো গুরুত্ব বেশি আমাদের।
ফটিকছড়ির ভূজপুরে ভয়াবহ অগ্নিকাণ্ডে গবাদি পশুসহ একটি বাড়ি পুড়ে ছাই।
এখন প্রায়োরিটি দিচ্ছি ওনাদেরকে বেশি।
উনি স্যার সর্বপ্রথম স্যার, উনি দেখলে স্যার আমাকে যেভাবে যেভাবে
গেল বৃহস্পতিবার দিবাগত রাতে চট্টগ্রাম ফটিকছড়ি উপজেলার ভূজপুর ইউনিয়নের ৮ নং ওয়ার্ড আমতলী গ্রামের কিরণ বেকারির বাড়ির সংলগ্নে বাবুদেব পিতা মৃত নারায়ণ দেবের বাড়িতে এ ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ১৪ অক্টোবর রোজ শুক্রবার সকালে ফোন পেয়ে ঘটনাস্থলে গেলে প্রত্যক্ষদর্শীরা জানান, পূর্বশত্রুতার জের ধরে কে বা কারা ঘরের দরজা বাহিরে বন্ধ করে আগুন দিয়েছে বলে এ ধারণা করেন।
বিষয় আমাদের এখান থেকে উদ্যোগ করে দেওয়া, কিছু কিছু জায়গা হলে কিছু কিছু জায়গা দিয়ে একওয়ার্ড করা, এটা হলো মূলত।
জায়গা দিলে জায়গা দেবো না তাকে।
এই অগ্নিকাণ্ডের ঘটনাটি বিভিন্নভাবে প্রচার হওয়ার ফলে শনিবার দুপুর নাগাদ ঘটনাস্থলে টিম নিয়ে তদন্তে আসেন এসপি আনোয়ার সাহেব সহ ভূজপুর থানা প্রশাসন ও বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাগণ।
আমরা কেউ বলতে পারি না। আমার মেয়ে কম্বল তাকে ফেলে দিচ্ছে, তখন ঠান্ডা লাগছে, তখন কম্বল দিচ্ছে, তারপর দেখছে ও বারান্দাতে আগুন।
জি।
আগুন দেখিনি, দেখেছি অনেক আলো আলো হয়ে গেছে, আলো হয়ে গেছে ভিতর থেকে।
মানে তাপ, হ্যাঁ, আলো হয়ে গেছে। জি।
তখন বাইরে রুম থেকে বেরিয়ে দেখে বারান্দা দেখে দেখেছে সবগুলো আগুন।
আচ্ছা।
তারপর আমাকে ডাকছে, ওর বাবাকে ডাকছে, বল দেখো কিন্তু আগুন ধরে গেছে।
জি।
আগুন তো এক সাইডে পুরো হয়ে গেছে, এই সাইড পুরো গেছে।
জি। ও।
তারপর আমার দরজা ভাঙতে চেয়েছি, আমরা তো ভাঙতে পারি না।
হ্যাঁ।
বাইরে থেকে লক করা, লাথি মারে দুজনে, ওরা দুজনেই, ওর বাবা আবার আমার বাবা বাইরে এসেছে, দুজনেই লাথি মারি বাইরে করছে।
হ্যাঁ। ও আচ্ছা।
তারপরে দেখছে, দেখেছে একটা তালা লাগাই নিয়ে, এমনি কিন্তু লক করে নেই, এমনি লাগাই দিচ্ছে।
জি।
আর শিয়ালটা লক করে না, তালাটা এমনি লাগাই দিচ্ছে, কিন্তু ওই চাবি লাগাই দিয়ে নি, এমনি লক করছে, এরকম দেখছি।
ও শুধু মানে লক করে নাই? আচ্ছা, আচ্ছা। জি। জি। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, তোমার তো এখান থেকে চলে যেতে হবে, আমরা তোমার থাকবে থাকবে কি হবে, আমি এখানে ঘর বাঁধবো, তুমি থাকবে কি হবে, আমরা এখান থেকে আমি রাস্তা দেবো না, আমি ওয়াল দিয়ে ফেলবো, তোমরা কিভাবে যাবে?
আচ্ছা, আচ্ছা। হুম। ও আচ্ছা। আচ্ছা।
সবাইকে একে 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 প্রশ্ন করছে সবাইকে।
আচ্ছা। তো আপনারা এটা নিয়ে পারিবারিকভাবে মানে কখনো কোনো সালিশ বা কোনো বৈঠক মানে করেন নাই?
না না করিনি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আমি মোহাম্মদ শফিউল আলম নূরি, ভূজপুর ৪ নং ভূজপুর ইউনিয়ন সাবেক চেয়ারম্যান। গতকালকে একটি দুর্ঘটনা, আমি তখন সিটাং টাউনে ছিলাম, ওইখানে আমার এক বন্ধু টেলিফোন করছে যে পূর্ব ভূজপুর আমতলিতে একটি হিন্দু বাড়িতে আগুন লেগেছে। আমি সাথে সাথে এই খবরটা আমাদের আজই দ্রুত এসে ওইখানে পরিদর্শন করে কিছু ফটো নেওয়ার পর উনি এরপরে আমি আসার পথে আমি আর নিজেও আসলাম, আসি দেখলাম, দেখার পর দেখা যাচ্ছে যে এখানে একটা ঘর সম্পূর্ণ নিঃস্ব হয়ে গেছে। এমনকি ওরা আজকে রাত্রে বা গতকালকে আজকে থেকে খাবে যে ওদের পরনের কাপড় ছাড়া বাদ বাকি এক টুকরা কাপড়ও নাই। তো এই হিসাবে আমরা এলাকার পক্ষ থেকে যারা ধনাঢ্য ব্যক্তি আছে, এলাকার কারোর সহৃদয় ব্যক্তিরা যারা যারা আছে তাদেরকে অনুরোধ করব। আমার অনুরোধ এলাকা থেকে এবং পার্শ্ববর্তী যারা এই নিউজ আমার নিউজটা পাচ্ছেন, তারা যেন এই ওদের জন্য, ওদের সাহায্যের জন্য এগিয়ে এসে ওনাদের যেন পুনর্বাসিত করতে পারে, এই আহ্বানটুকু আমি রাখছি এলাকাবাসী। একটি গরু এবং অনেক ধান পুড়ে গেছে। হ্যাঁ, আরো জি।
গত বৃহস্পতিবার রাত 2 ঘটিকার সময় হরিনারায়ণের ছেলে বাবুদেব, ওনার ঘর একদম পুড়ে ছাই, কিচ্ছু নাই এখানে, ক্ষয়ক্ষতি এটা বলার বাহিরে। আমার সম্মানিত আমার চেয়ারম্যান সাহেব বলছে, সাবেক চেয়ারম্যান শফিনুর সাহেব বলছে, দেখছে উনি আসছে গতকাল, আমি আসছি এবং এলাকায় সবাই আসছে, দেখছে ওদের কি পরিমাণ ক্ষতি হয়েছে এটা কিন্তু বলার বাইরে। যে দেশবাসীর কাছে একটু আহ্বান করতেছি এবং এই এলাকার যারা ধনাঢ্য ব্যক্তি আছে তাদের প্রতি আমার একটু উদাত্ত আহ্বান, এই অসহায় যে বুড়ো বুড়ি হলে বলে একটা কথা কথা চুরি চামারি করলে ঘরের বেড়া টেরা অন্য কিছু কাগজ চোপড় বস্ত্র থাকে, বাসস্থান থাকে, এখন বাসস্থান সম্পূর্ণ পুড়ে ছাই হয়েছে, ওদের এখানে থাকার আর কোনো সুযোগ নেই। আমরা যদি এলাকাবাসী এবং দেশবাসীর কাছে আহ্বান, তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই উত্তম প্রতিদান বদল আমাদেরকে দিবে। গতকাল যখন পরিদর্শনে আমরা দেখছি এলাকাবাসী নিয়ে, আমরা হয়তো বিদ্যুৎ শর্ট হয়েছে কিনা এটাও আমরা লক্ষ্য করছি, কিন্তু বিদ্যুতের কোনো সংকট নেই। পরিকল্পিতভাবে এটা কে বা কেউ করেছে, তো কে করেছে ইনশাল্লাহ এটাও আমরা প্রশাসনিকভাবে আইন শৃঙ্খলা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য, দ্বন্দ্ব বাঁধার জন্য এটা পরিকল্পিতভাবে করেছে।
সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য পরিকল্পিত।
এটার পিছনে আমরাও চাই, এলাকাবাসী চাই এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আমরা অবহিত করব এবং আমাদের সাবেক চেয়ারম্যান বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত শফিউল আলম নুরি, উনার প্রতি আমরা আহ্বান করবো, উনার মাধ্যমে ইনশাল্লাহ এই যে দোষী এখানে যারা পরিকল্পিত কাজ করেছে আইন আওতায় আনে সম্পূর্ণ শাস্তি নিশ্চিত করতে হবে। আর এখানে আমরা জামাত ইসলামের হক আমার বড় ভাই মৌলানা শফিউল আলম নুরি সামান্য কিছু আর্থিক সহযোগিতা অনুদান দিয়েছে, আলহামদুলিল্লাহ আমরা সবাই এভাবে দেওয়ার চেষ্টা করব। এই আহ্বান রেখে আমার বক্তব্য আমি শেষ করলাম। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম নেই। আর সেই যে হিন্দু মুসলমান এখন।
কি হয় বৈঠকত?
ও তো বহুত বিশাল বৈঠক আছে কালিয়ে।
জি।
সদস্য মানুষ।
জি।
ও কইয়ে ঘর পাইতে দিত না। ও শেষ পর্যন্ত হয়ে গিয়ে দেয় আগামী রোববার 144 ধারা জারি করিব কোর্ট।